খালি মিজান ভাই না, অনেক লোক বাইরে থেকে টাকা টুকা পাঠায় ভাই মানুষের খাওয়ানোর লিগা। আর মিজান ভাই তো ডেলি 30 জন আসেই, বুঝছেন?
এটা যদি প্রত্যেক হোটেলে করতো তাহলে কেমন হইতো? দেশে কি
ও ভাই অনেক হোটেল হয়েছে তো ভাই, 30 জন, 60 জন, 50 জন, কেউ 10 জন লিখা রাখছে, ডেলি 10 জন আমি খাওয়াচ্ছি ফ্রি। হোটেল এই 100 টাকা গরিবের হোটেল হওয়ার পর না হইলে তো মানে 250-200 হোটেল হয়েছে পুরা ঢাকা সিটি মানে বাংলাদেশ মিলে, ঠিক আছে। ওই এক বাড়ির সামনেও একটা হয়েছে চাঁদপুরে, তারপর আরেকখানেও আছে। সব এই 100 টাকা লয়া লয়া খান।
এটা তো মিজান ভাইয়ের একমাত্র অবদান মনে হচ্ছে যে 100 টাকায় মিজান ভাইয়ের দেখে এখন অনেক মানুষ 100 টাকায় প্যাকেজ খাওয়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটা মিজান ভাই করতে দেখে অনেক মানুষ খাওয়াচ্ছে ভাই। কেন হোটেল ব্যবসা আগে মানে 60% খরচা, 40% লাভ, আর এখন হইলো 95% খরচা, 5% লাভ। তো এই রাস্তাটা মিজান ভাই দেখাইছে, সেল জাদা করো লাভ কম করো,
সেল বেশি লাভ কম।
লাভ কম।